আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আমি মোশাররফ মিল্টন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লেকচার নিয়ে আলোচনা করব যে হাইড্রোজেন পরমাণুর n-তম কক্ষপথের বেগের রাশিমালা নির্ণয়। তো আমরা এখন দেখি যে আমি প্রশ্নটা একটু লিখে দিচ্ছি যে হাইড্রোজেন পরমাণুর n-তম কক্ষপথের কক্ষপথের বেগের রাশিমালা নির্ণয়, n-তম কক্ষপথের বেগের রাশিমালা নির্ণয়। তো হাইড্রোজেন পরমাণুর n-তম কক্ষপথের বেগের রাশিমালা নির্ণয়ের জন্য আমরা প্রথমে পড়ব যে বোর মডেলের দ্বিতীয় স্বীকার্য থেকে আমরা পাই। তাহলে বোর মডেলের দ্বিতীয় স্বীকার্য থেকে আমরা পাইছিলাম যে কৌণিক ভরবেগ এম ভি আর ইকুয়াল কি N H divided twice pi. তাহলে এখান থেকে আমরা বেগের রাশিমালা, যার কারণে বেগটাকে ডান দিকে রাখলাম, N H divided twice pi M R. তো এইটাকে সমীকরণ নাম্বার দিলাম এক, এবং আমি পূর্বের যে ক্লাসে পড়াইছিলাম এইখান থেকে আমরা সূত্র লিখব যে হাইড্রোজেন পরমাণুর n-তম কক্ষপথের বেগের রাশিমালা অর্থাৎ n-তম কক্ষপথের ব্যাসার্ধের রাশিমালা পাবো। তাহলে আমরা হাইড্রোজেন ব্যাসার্ধের রাশিমালা পাইছিলাম যে আর এন ইকুয়াল n-তম কক্ষপথ এন স্কোয়ার ছিল, এইচ স্কোয়ার ডিভাইডেড কি ছিল four pi square M E square into Z. তাহলে এইখান কিন্তু আমরা কোথায় থেকে পাইছিলাম যে হাইড্রোজেন পরমাণুর ব্যাসার্ধের রাশিমালা, এক ইলেকট্রন বিশিষ্ট হাইড্রোজেন পরমাণুর ব্যাসার্ধের রাশিমালা পড়াইছিলাম, সেখান থেকে আমরা পেয়েছিলাম। তো এখন আমরা কি করব, এই যে ভি এর মানটা অর্থাৎ এখানে এই সমীকরণে এই যে ভি এর যে সমীকরণ এখানে আর এর মান বসাই দেব, আর এর মানটা বসাই দেব। তাহলে যে এই রাশিমালা এর মান এক এ বসাই, তাহলে দেখেন আপনার একে কি পাইছিলাম ভি ইকুয়াল, তাহলে একে পাইছিলাম ভি ইকুয়াল উপরে N H divided two pi M. তাহলে ভি অর্থাৎ এখানে যে আর এর মানটাকে এইটা দ্বারা আমি রিপ্লেস করব, তাহলে আর এর মানের এখানে বসাইলে আমি পাচ্ছি উপরে যে N square H square, N square H square, এইখানে পাচ্ছি যে ফোর পাই স্কোয়ার এম। অর্থাৎ আমি একটা কাজ করতে পারতাম, যাই হোক লিখে ফেলছি, এখানে লিখে দিলাম। তাহলে এইটা যদি এটা যদি আমরা ক্যালকুলেশন করি যে নিচের রাশি উপরে যাবে N H into four pi square M E square into Z by এইখানে থাকতেছে কি যে টু পাই M into N square H square এইটা থাকতেছে। তাহলে এখানে আমরা যদি ক্যালকুলেশন করি এম এম চলে যাবে, এটা টু পাই অর্থাৎ ফোর পাই স্কোয়ারকে টু পাই দ্বারা ভাগ দিলে টু পাই শুধু থাকতেছে, এখানে এনএইচ চলে যাবে, এখানে শুধু একটা এনএইচ থাকবে। তাহলে উপরে লিখতে পারি যে two pi E square into Z, two pi E square into Z by এখানে এনএইচ, কারণ এখানে একটা চলে গেছে, একটা একটা চলে গেছে। তাহলে এটা আমরা পাচ্ছি কি এনতম কক্ষপথের রাশিমালা। তাহলে এটাই এনতম কক্ষপথের বেগের রাশিমালা, বেগের বেগের রাশিমালা। তো হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে এটা কি হবে আমরা দেখি যে হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে দেখেন যে জেড এর মান আমরা জানি এক, তাহলে হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে জেড কত হবে, এক হবে। তাহলে এখানে আমরা হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে বেগের মান বসাচ্ছি যে ভি ওয়ান, কারণ প্রথম একটা বেগ। তো আমরা এখানে দেখি যে two pi square E square into Z এর মান এক, এক দিয়ে গুণ করলে সেটাই হবে, এবং নিচের মধ্যে কি থাকতেছে এনএইচ। তাহলে এইটা হলো, অর্থাৎ এটা শুধু হাইড্রোজেন পরমাণুর বেগের রাশিমালা, হাইড্রোজেন পরমাণুর বেগের রাশিমালা। তো হাইড্রোজেন পরমাণুর বেগের রাশিমালা আমরা এখানে একটা জিনিস করতে পারি যে হাইড্রোজেন পরমাণুর এনতম কক্ষপথের সাথে প্রথম অথবা প্রথম কক্ষপথের সাথে এনতম কক্ষপথের বেগের সম্পর্ক, আমি এই জিনিসটাও করে দিচ্ছি। হাইড্রোজেন পরমাণুর হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথের সাথে বা এনতম কক্ষপথের সাথে প্রথম কক্ষপথের সম্পর্ক আমরা লিখি যে হাইড্রোজেন পরমাণুর যে প্রথম কক্ষপথের সাথে এনতম কক্ষপথের সম্পর্ক। তো আসলে কি এই সম্পর্ক কি খুব খারাপ না, আমরা দেখি যে আসলে সম্পর্কটা কি রকম আসে। তো আমরা জানি হাইড্রোজেন পরমাণুর এনতম কক্ষপথের বেগ, তো হাইড্রোজেন পরমাণুর এনতম কক্ষপথের বেগ জানি ভি এন ইকুয়াল, এই যে এনতম কক্ষপথের বেগ আমরা পাইছিলাম, যে আমি লিখে দিচ্ছি তারপর two pi E square two pi E square into Z divided N H, Z divided N H. তাহলে এটা আমরা প্রথম কক্ষপথের বেগ। একইভাবে যে হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথের বেগ, তাহলে ভি ওয়ান প্রথম কক্ষপথের বেগে যে আমরা বের করছি, তাহলে প্রথম কক্ষপথের বেগ হলো কত, যে টু পাই স্কোয়ার। আচ্ছা, এখানে কি স্কোয়ার ছিল? এখানে একটু ভুল হয়ে গেছে, আপনারা দেখেন যে এখানে কিন্তু শুধু স্কোয়ারটা হবে না, কারণ এখানে আমরা যখন কাটছিলাম টু পাই স্কোয়ার থেকে একটা পাই স্কোয়ার, অর্থাৎ এই পাই এই পাই চলে গেছে, তাহলে টু একে ভাগ করছি আমরা, চারকে দুই দ্বারা ভাগ করছি, টু পাই ছিল, সুতরাং এই জায়গাটার মধ্যে আপনারা টু পাই করে নেবেন, আর বাকিটা সব ঠিক আছে। তাহলে এখান থেকে পাই two pi E square into N H, two pi E square into কি পাচ্ছি আমরা, এনএইচ। তাহলে এইটা সমীকরণ নাম্বার দিলাম এক এবং এই সমীকরণ নাম্বার দিলাম দুই। তো আমরা এই জায়গাটার মধ্যে একটু আমরা কি করব, এক ও দুই নং সমীকরণ যেটা পেয়েছি আমরা এক নং সমীকরণকে দুই নং সমীকরণ দ্বারা ভাগ দেব। আমরা এখন ভাগ করব যে এক ভাগ দুই। তো এক নং সমীকরণে ছিল ভিএন বাই দুইয়ে ছিল ভি ওয়ান, ভিএন অর্থাৎ এক নং সমীকরণ উপরে ছিল আর two pi E square into Z divided কত এনএইচ। এখন দেখেন ইন্টু নিচেরটা উপরে যাবে, বাট এটা আমরা কার ক্ষেত্রে বের করতেছি, হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে। এন এর মান কি, হাইড্রোজেনের একটা ইলেকট্রন আছে, আমরা জানি ওয়ান এস ওয়ান, তাহলে এখানে এন এর মান এক, তাহলে এটাকে লিখতে পারি যে two pi E square, two pi E square divided লিখতে পারি এন কে ওয়ান বসাইলে শুধু এইচ লিখতে পারি, তাহলে নিচ থেকে উপরে গেলে এইচটা উপরে চলে যাবে, নিচে আসতেছে টু পাই ই স্কোয়ার, পাই এইটা এইচ এইচ চলে যাবে, টু পাই টু পাই চলে যাবে, তাহলে এখানে পাচ্ছি V N by V one, V N by V one equal উপরে পাচ্ছি কি জেড বাই এন, এই যে জেড থাকতেছে এবং এন থাকতেছে, অতএব ভি এন ইকুয়াল কি লেখা যায় Z by N into V one. তাহলে এভাবে আমরা কিন্তু দুইটা কক্ষপথের মধ্যে কি বের করতে পারি, বেগ বের করতে পারি। এবং এই দুইটা পরমাণুর অর্থাৎ প্রথম কক্ষপথের বেগটাকে আমরা কিন্তু এখানে হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে আমরা বেগটা নির্ণয় করতে পারি। তো এটা একটু দেখি যে হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে আমরা জানি জেড এর মান কত ওয়ান, যেহেতু জেড এর মান ওয়ান তাহলে ভি ওয়ান হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে এইটা বের করতেছি যে টু ইন্টু পাই এর মান থ্রি পয়েন্ট ওয়ান ফোর, ইলেকট্রনের চার্জ কত বসবে আপনারা যারা মানে প্রতিটা ক্লাসই করেন তারা অবশ্যই অবশ্যই জানেন। তো এখানে আমরা জানি সিজিএস একক বসে যে minus four point eight into ten inverse ten E S U, তার উপর স্কোয়ার ডিভাইডেড এইচ এর মানও এখানে কি বসবে C G S six point six two six into ten inverse কত টোয়েন্টি সেভেন আর্ক। তাহলে এইটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তো আমরা একটা মান পাবো, এই মানটা হলো কত যে two point one eight five into ten power eight. তাহলে দেখেন এখানে বেগ বেগ আমরা এগুলো সিজিএস এ বসাইছি যার কারণে সেন্টিমিটার সেকেন্ড ইনভার্স ওয়ান হবে। এইটাকে যদি একশো দ্বারা ভাগ দেই তাহলে two point eight zero five into ten power কত হবে, দুইটা শূন্য কাটা যাবে, টেন পাওয়ার সিক্স, এটা হলো মিটার পার সেকেন্ড। তো একইভাবে আমরা কিন্তু হাইড্রোজেন পরমাণুর এই সমীকরণ থেকে বেগ নির্ণয় করতে পারি।